তামাশা।
বুকে অনেক কষ্ট নিয়ে কথাটি বলল যে সবাই তামাশা দেখে, তামাশা। ভাইটির চোখে মুখে অনেকটি ক্লান্তর ছাপ। সে বলতে চাচ্ছে আমি অনেক কষ্টে আছি, কিন্তু সে বলতে পারছে না।
হ্যাঁ, কেমন?
ভাইটির জন্য ভিডিওটি শেয়ার করে দিন, সবাইকে জানার সুযোগ করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন লোকটি পচা পানি এখানে পড়ে আছে, অথচ অপর সাইডে কিন্তু ঢাকা মেডিকেল কলেজ জরুরি বিভাগ। ভাইটি এখানে 1 মাস 6 দিন ধরে পড়ে আছে, অথচ মেডিকেল কর্তৃপক্ষ পচা পানি এখানে পড়ে আছে, অথচ অপর সাইডে কিন্তু ঢাকা মেডিকেল কলেজ জরুরি বিভাগ। ভাইটি এখানে 1 মাস 6 দিন ধরে পড়ে আছে, অথচ মেডিকেল কর্তৃপক্ষরা কেউ আসেনি এই পর্যন্ত।
আপনারা ভিডিওটিতে দেখলেন এই লোকটি দীর্ঘ এক মাস যাবৎ ঢাকা মেডিকেল হসপিটালের জরুরি বিভাগের সামনে পড়ে আছে। পা তার ঘায়ে পচে যাচ্ছে, ব্যথায় কাতরাচ্ছে, অথচ এখান দিয়ে হাজার হাজার মানুষ যাতায়াত করতেছে, তাদের দৃষ্টিতে এই লোকটি পড়তেছে না। এই জরুরি বিভাগের সামনে দিয়ে এই ডক্টররা ভিতরে যাচ্ছে আসছে, কিন্তু তাদের দৃষ্টিতেও এই লোকের কষ্টটা ফিল হচ্ছে না, এর অবস্থা দেখতেছে না। তিনি কতটা কষ্ট নিয়ে বললেন যে আমাকে নিয়ে লোকজন তামাশা করতেছে, আমাকে তামাশার পাত্র বানিয়েছে, আমি কষ্টে ভুগতেছি আর আমাকে নিয়ে তারা হাসি ঠাট্টা করতেছে। চিন্তা করেন, এখানে যারা কর্মরত আছে এই মেডিকেল হসপিটালে জরুরি বিভাগে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মেধা দিয়েছে, ডক্টর হয়েছে, কিন্তু এইরকম রোগীদের যদি তাদের চোখের দৃষ্টির আড়ালে থাকে, তারা যদি এদেরকে সেবা না দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৈফিয়ত দিতে হবে না? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদেরকে কৈফিয়ত দিতে হবে। কেননা আল্লাহ তাআলা মেধা দিছে, আল্লাহর দয়ায় তুমি ডাক্তার হয়েছো, অথচ তোমার চোখের সামনে একজন রোগী কাতরাবে, কষ্টে কাতরাবে, আর তুমি তার সেবা দিবে না, কৈফিয়ত কি আল্লাহকে দিতে হবে না? অবশ্যই দিতে হবে। আর যারা বিত্তবান আছেন, যাদের দৃষ্টিতে ইনি পড়েছেন, দয়া করে তারা এনাকে সহযোগিতা করেন এবং এনাকে হসপিটালে ভর্তি করার চেষ্টা করেন এবং সেবাদান করার চেষ্টা করেন। আল্লাহ সবাইকে হিদায়াত দান করুক এবং সবার কষ্ট বোঝার তৌফিক দান করুক। আমিন।